হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অনেকই লোক জানে না ভিডিও ভাইরাল কি করে করে, ভিউজ কি করে আনে, অনেকই লোক জানে না, কিন্তু আমি তোমাদের বলে দেবো সব ভিডিওতে ভিউজ কি করে আনতে হয়, কি ট্রিক অ্যাপ্লাই করলে ভিডিওতে ভিউজ আসে। আমি একটা ট্রিক অ্যাপ্লাই করার পর আমার ভিডিও ভিউজগুলো দেখো কত কত ভিউজ গেছে, 3500, 2000, 600, 500 এরম ভিউজ আছে। এই ভিউজ অনেকই লোকের এই ভিউজ কেন আসে না তোমাদের সব বলবো। তুমি কি জানো বড় বড় ইউটিউবার নিজের ভিডিওকে কি করে ভাইরাল করে? অনেকই লোক বা ইউটিউবার বলবে না, কিন্তু আমি তোমাদের বলবো। তার আগে ভিডিওটা একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা ভালো দেখে কমেন্ট করে দাও, যেন তোমার কমেন্টটা একটু দেখে ভালো লাগে। ভিডিওটা অনেক বড় কষ্ট করে বানাচ্ছি, 5-6 ঘন্টা লেগে যাচ্ছে একটা ভিডিও বানাতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকের জানবো কিভাবে ভিডিওতে ভিউজ আনতে হয়। অনেকই লোক প্রতিদিন ভিডিও ছাড়ে, প্রতিদিন ভিডিও ছাড়লে হবে না, এই জন্য মাসে দুটো বা তিনটে ভিডিও ছাড়তে হবে। আর অনেকই লোক ভিডিওর নিচে টাইটেল থাম্বনেল কিচ্ছু লাগায় না, এইগুলো না লাগালে ভিডিওতে একদমই ভিউজ আসবে না। টাইটেল আর থাম্বনেল লাগানো জরুরি। ভিডিওতে টাইটেল আর থাম্বনেল লাগাবে, অনেকই লোক লাগায় না, শুধু হ্যাশট্যাগ দিয়ে আর ছেড়ে দেওয়া ওদের, তার জন্য ওদের ভিডিও ভাইরাল হয় না। তার জন্য হ্যাশট্যাগ দেবে, টাইটেল দেবে আর থাম্বনেলটা সেট করবে ভালো করে, তাহলে ভিডিওতে ভিউজ আসার চান্স আরও বেড়ে যাবে। ওয়াইটি স্টুডিও এমন একটা ফিচার দিয়েছে যে ছোট ইউটিউবারদের জন্য ভালো খবর, যারা ছোট বেশি বেশি সাবস্ক্রাইবার নেই তাদের জন্য, বা নতুন চ্যানেল স্টার্ট করেছে তাদের জন্য ওয়াইটি স্টুডিও এমন একটা ফিচার দিয়েছে যে তোমার সব ভিডিও ভাইরাল হবে। আমি তোমাদের দেখাবো, ওয়াইটি স্টুডিও যাব, এরপর সব ভিডিও দেখাবো, দেখতে থাকো। আমি ওয়াইটি স্টুডিওতে এসে এখানে অ্যানালিটিক্সে ক্লিক করে তারপর সামনে একটা অপশান আছে, এতে ক্লিক করে এর ভিতরে ঢুকবো। ঢোকার পর এইসব আছে, পাশে একটু স্ক্রল করবো। এখানে দেখো যেই ভিডিও বেশি ভাইরাল গেছে এটা আছে 29,400 ভিউজ, আর একজন শুধু স্কিপ করেছে, বাদ বাকি সবাই ক্লিক করেছে 99%। এখানে 1100 লাইক আছে। আর এখানে বলছি তো 1 নম্বর আছে এমন বিষয়ে বা এমন টপিক বাছুন যা সবসময় দরকার থাকে, এমন ধরনের ভিডিও বানান যা অনেক দিন ধরে মানুষ দেখবেন, যেমন কিভাবে করতে হয়, how to video, কোনো কিছু ব্যাখ্যা করো, এক্সপ্লেন বা গবেষণা করা। 2 নম্বর আছে আপনার ভিডিও সহজে খুঁজে পাওয়া যায় ব্যবস্থা করুন। মানুষ সাধারণত যে প্রশ্নগুলো খোঁজে বা সার্চ করে সেগুলো উত্তর পাওয়া আপনার ভিডিওতে দিন। আপনার পুরনো ভিডিওগুলিকে সচল রাখুন। পুরনো ভিডিওগুলি থাম্বনেল, ছবি আর টাইটেল চেঞ্জ করুন, আবার দেখুন এবং দরকার হলে চেষ্টা করবে টাইটেল, ডিসক্রিপশান আর থাম্বনেল ঠিক করা, তাহলে পুরনো ভিডিও আপনার ভিডিওগুলো সার্চ বারে চলে যাবে। আর ভিডিও ভাইরাল করার জন্য এটা খুব উপকারী। ভিডিওটা দেখার জন্য thank. ভিডিওটা দেখার জন্য।